হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো সকাল সকাল দেখতে পেলে বৌদির হাসি মুখটা, তো অবশ্যই দিনটা ভালো যাবে। আর এই যে দেখছো বৌদি ফোড়নে দিয়ে দিয়েছে জিরে, সাদা জিরে, আর তার মধ্যে লাউ কুচানো দিয়ে দিল, আর তার সাথে দিয়েছে দুটো কি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে। তো আজকে লাউ বটিটা কী করে রান্না করছে শুধু দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। এর আগেও তোমাদের কাছে অনেক রেসিপি শেয়ার করেছি, অনেকেরই কি বলবো অনেক কমেন্ট পেয়েছি খুবই ভালো ভালো। তো আজকেও দেখো তার মধ্যে দিয়ে দিল একটু হলুদ আর নুন মাখিয়ে রেখেছিল লাউটা, তাই অনেকটা জল গলেছে। আর এর জানোই তো লাউ একটা কাঁচা সবজি, তার জন্য তাকে জল দিতে হয় না সেদ্ধ করার জন্য, নুন দিলে অটোমেটিক জল বেরোয়, সেই জলই সেদ্ধ হয়ে যায়। তো লাউটা সেদ্ধ হয়ে যাচ্ছে, মানে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, কিছুটা জায়গায় স্কিপ করে গেছি তোমাদের কাছে। এবার লাউ যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এটা নামানোর একটু আগে দিয়ে দিল চালের গুঁড়ো, যাতে লাউটা একটু আঠালো টাইপের হয়, তাই একটু চালের গুঁড়ো দিল। কিছুটা আগে দেবে, কেননা নাহলে চালের গুঁড়ো একটা গন্ধ আসবে। আর লাউ সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, যেহেতু একটা নরম টাইপের লাউ, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। আর এই যে সেদ্ধ হয়ে গেছে বলে বৌদি একটু চালের গুঁড়ো দিয়ে দিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এটা হলো আমাদের গাছেরই লাউ। আর দেখো নামানোর আগে দিয়ে দিল একটু জিরে গুঁড়ো, এটা হলো ভাজা জিরের গুঁড়ো, তাই নামানোর আগে দিচ্ছে যাতে একটা ফ্লেভার আসে। তারপরে দিয়ে দিল একটু ধনে পাতা, শীতের দিনে ধনে পাতাটা মাস্ট। আর যেহেতু একটু নিরামিষ খাবার, তাই এটা তো ধনে পাতা মাস্ট দিতেই হবে। আজ হলো বৃহস্পতিবার, তাই আজকে আমাদের নিরামিষ। দেখো কত সুন্দর হয়ে গেছে। আর একটু মিষ্টি মিষ্টি করার জন্য একটু দিয়ে দিল চিনি, খুব বেশি নয়, যে যেরকম মিষ্টিটা ভালো খাও সেই অনুযায়ী সবাই দেবে। অনেকে নাও দিতে পারো, এটা অপশনাল, বাট আমরা একটু মিষ্টি মিষ্টি তরকারি ভালো খাই বলে একটু চিনি দিয়ে দিলাম। তো এই রান্নাটা কমপ্লিট। তারপরে আবার দিয়ে দিল তেল, তারপরে আবার দিয়ে দিল একটু জিরে, সাদা জিরে ফোড়ন। তো আর একটা সবজি রান্না হবে, তাই এখানে দিয়ে দিল মূলো, সাদা মূলো, আর হলো দিয়েছে আলু কেটে কেটে।
কিছুটা জায়গায় স্কিপ করে যাব, আমার একটা কাজ আছে। তো আমি তোমাদের বলে দিচ্ছি রেসিপিটা কীরকম। এটা একটু ভেজে নেবে আলুটা আর মূলোটা, তারপরে দিয়ে দেবে একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। যখন কষানো হয়ে যাবে জল দিয়ে দেবে পরিমাণ মতো, মানে যে যতটা গ্রেভি রাখবে। তো এমনিতেই কাঁচা সবজি সেই অনুযায়ী দেবে আর নুন দিয়ে দেবে। তো সেদ্ধ হয়ে গেলে তারপরে কি করা হচ্ছে সেটাই দেখো। সেদ্ধ যেহেতু হয়ে গেছে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিল। কাঁচা হলে আগেই কষানোর মধ্যে দিয়ে দিত, আর যেহেতু এটা ভাজা জিরের গুঁড়ো তাই নামানোর আগে আগে দিয়ে দিল যাতে ফ্লেভারটা ভালো থাকে। তারপরে নামানোর আগে আগে দিয়ে দিল একটু ধনে পাতা, যেহেতু এটা নিরামিষ তরকারি তাই। আর মূলো আর আলুর তরকারি বাবু খুবই ভালো খায়, তার জন্য আজ নিরামিষ বলে মূলো দিয়ে আলু দিয়ে তরকারি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর এই রান্নাটা কমপ্লিট, দেখো কালারটা কত সুন্দর এসছে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।